জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা। শেখ হাসিনা নিজের ঘরেই রোপণ করেছিলেন দুর্নীতির বিষবৃক্ষ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের দুর্নীতির ফিরিস্তি একে একে প্রকাশ পাচ্ছে। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের বক্তৃতা দেওয়া হাসিনার সন্তান ও বোন ভাগিনেরা ছিলেন আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। নিজ ঘরেই তিনি রোপণ করেছিলেন দুর্নীতির বিষবৃক্ষ। এমন তথ্যই পেয়েছে দুর্নীতি দমন কমিশন। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনার, সঙ্গে থাকুন। এবারে জানাবো বিয়ে খেতে ঢাকা এসেছিলেন ছাত্রলীগ নেতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের হাতে আটক হয়েছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নোয়াখালী জেলার সাবেক সাধারণ সম্পাদক আবুল হাসানাত আদনান। ঢাকায় এক আত্মীয়ের বিয়ের দাওয়াত খেতে এসে আটক হয়েছেন তিনি। সোমবার রাতে তাকে রাজধানীর বাংলা মোটর রূপায়ণ ট্রেড সেন্টারের ওয়াটারফল রেস্টুরেন্ট থেকে আটক করা হয়েছে। জানাবো আওয়ামী লীগ সংখ্যালঘু উপাধি দিয়ে হিন্দুদের সম্পদ লুণ্ঠন করেছে। Bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ধর্মের ভিত্তিতে কাউকে দেশে বিভাজন তৈরি করতে দেওয়া হবে না। ফ্যাসিবাদ আওয়ামী লীগ সংখ্যাগুরু সংখ্যালঘু শব্দ দুটি উৎপাদন করেছিল। তারা হিন্দুদের সংখ্যালঘু উপাধি দিয়ে তাদের সম্পদ লুটে পুটে খেয়েছে। এদিকে শেখ হাসিনাকে তার পরিণতি ভোগ করতে হবে। জনপ্রিয় কণ্ঠশিল্পী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বেবি নাজনীন বলেছেন, শেখ হাসিনাকে তার অপরাধের পরিণতি ভোগ করতে হবে। তিনি যেভাবে মানুষ এবং ছাত্রদের তার বাহিনী দিয়ে হত্যা করেছেন, এটা মানবতা বিরোধীর অপরাধ। শুধু মানুষ হত্যা করে হাসিনা ক্ষান্ত হননি, তিনি অসংখ্য মানুষকে গুম করেছেন। এবারে থাকছে সংস্কারের নামে সময়ক্ষেপণ জনগণ মানবে না। বারো দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা এবং Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান বলেছেন, সংস্কারের নামে যে কোনো ধরনের সময়ক্ষেপণ এদেশের জনগণ মানবে না। বিগত পনেরো বছর ধরে ভোটাধিকার বঞ্চিত এসব জনগণ এখন ভোট দিতে উন্মুখ হয়ে আছে। তাই এ সরকারকে বলবো, অবিলম্বে নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষ করে নির্বাচনের ব্যবস্থা করুন, না হলে জনগণ আবার রাজপথে নামতে বাধ্য হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। দীর্ঘ পাঁচ মাস পর ইসমাইল হানিয়াকে হত্যার কথা স্বীকার করল ইহুদিবাদী ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের সাবেক রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার কথা অবশেষে স্বীকার করেছে ইসরায়েল। সোমবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। মঙ্গলবার বার্তা সংস্থা আরব নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
হাসিনা নিজ ঘরে রোপণ করেন দুর্নীতির বিষবৃক্ষ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের দুর্নীতির ফিরিস্তি একে একে প্রকাশ পাচ্ছে। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের বক্তৃতা দেওয়া হাসিনার সন্তান বোন ভাগিনী ছিলেন আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। নিজ ঘরেই তিনি রোপণ করেছিলেন দুর্নীতির বিষবৃক্ষ, এমন তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। রূপপুরসহ নয়টি প্রকল্পে হাসিনা পরিবারের আশি হাজার কোটি টাকার দুর্নীতি এবং শেখ হাসিনা সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ত্রিশ হাজার কোটি মার্কিন ডলার, যা প্রায় তিন হাজার ছশো কোটি টাকা পাচারের অভিযোগে অনুসন্ধান করছে সংস্থাটির বিশেষ একটি টিম। প্রাথমিক তদন্তেই শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, তার ছোট বোন শেখ রেহানা, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নানা তথ্যপাত্র সংগ্রহ করেছেন তারা। সংশ্লিষ্ট সূত্রে পাওয়া গেছে এসব চাঞ্চল্যকর তথ্য। রোববার এ সংক্রান্ত প্রশ্নের জবাবে দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন বলেন, এটা অনুসন্ধান পর্যায়ে রয়েছে, অনেক ঘটনাই তো সত্য, অনেক তথ্যপাত্র আসছে, সুনির্দিষ্টভাবে তথ্যপাত্র আসার পর এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। জানা গেছে, দুদকের কাছে অভিযোগ রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের দুর্নীতির মাধ্যমে অতিরিক্ত খরচ দেখে প্রকল্প থেকে বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের মধ্যে পাঁচ বিলিয়ন আত্মসাৎ করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক পরস্পর যোগসাজশে এই দুর্নীতি সংঘটিত করেছেন। হাতিয়ে নেওয়া অর্থ মালয়েশিয়ার বিভিন্ন অফশোর ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাচার করেছেন তারা। প্রাথমিক অনুসন্ধানে দুদকের প্রাপ্ত তথ্যে জানা গেছে, টিউলিপ সিদ্দিকের চাচা তারিক আহমেদ সিদ্দিক ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা। তার স্ত্রী মেয়ে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানির অংশীদার। ওই কোম্পানির আরেকটি বিতর্কিত কোম্পানি ডেস্টিনি গ্রুপের মাধ্যমে প্রায় নয়শো মিলিয়ন ডলার যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে পাচার করা হয়েছে। এই অর্থ দিয়ে যুক্তরাজ্যে জুমানা ইনভেস্টমেন্ট অ্যান্ড প্রপার্টিজ লিমিটেডের নামে কোম্পানি খোলা হয়েছে। বিয়ে খেতে ঢাকায় এসেছেন ছাত্রলীগ নেতা অতপর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কর্মীদের হাতে আটক হয়েছেন নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ নোয়াখালী জেলার সাবেক সাধারণ সম্পাদক আবুল হাসানাত আদনান। ঢাকায় তার আত্মীয়ের বিয়ের দাওয়াত খেতে এসে আটক হয়েছেন। সোমবার রাতে তাকে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের ওয়াটারফল রেস্টুরেন্ট থেকে আটক করা হয়েছে। আটকের খবর পেয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন এবং আদনানকে তাদের হেফাজতে নেন। তবে এ বিষয়ে ডিবি বা পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য এখনও পাওয়া যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা জানান, আদনান জুলাই মাসে আন্দোলনের মামলার সঙ্গে জড়িত ছিলেন। তার মোবাইল ফোন থেকে শিক্ষার্থীদের উপর হামলার আলামত গুজব ছড়ানোর প্রমাণ পাওয়া গেছে। আন্দোলনের সময় গুলির ঘটনার সঙ্গেও তিনি যুক্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে। তবে আদনানের পরিবারের এক সদস্য দাবি করেছেন, আবুল হাসনাত আদনান কোমরের ব্যথাজনিত সমস্যায় ভুগছেন এবং জুলাই মাসে ঢাকায় অবস্থান করলেও কোনো হামলার সঙ্গে জড়িত ছিলেন না। নোয়াখালীতেও তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
আওয়ামী লীগ সংখ্যালঘু উপাধি দিয়ে হিন্দুদের সম্পদ লুট করেছে জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ধর্মের ভিত্তিতে কাউকে দেশে বিভাজন তৈরি করতে দেওয়া হবে না। ফ্যাসিবাদ আওয়ামী লীগ সংখ্যাগুরু এবং সংখ্যালঘু শব্দ দুটি উৎপাদন করেছিল। তারা হিন্দুদের সংখ্যালঘু উপাধি দিয়ে তাদের সম্পদ লুটপাট করে খেয়েছে। সোমবার রাত নয়টার দিকে উপজেলার জামায়াতের আয়োজনে পাগলিপীর বাজারে এক পথসভায় এসব কথা বলেন তিনি। জামায়াতের আমির বলেন, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসঙ্গে বসবাস করি। আমাদের যদি এখানে শান্তিতে বসবাস করবার অধিকার থাকে, তাহলে সব ধর্মের মানুষের সেই অধিকার রয়েছে। এ সময় কোনো পত্রিকার নাম উল্লেখ না করে তিনি বলেন, আবুল বারাকাত নামের একজন বুদ্ধিজীবী পত্রিকায় লিখেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দখলের এদেশে অন্যান্য ধর্মের মানুষ চৌত্রিশ হাজার একর অবৈধ জমি পেয়েছে। সরকার এই পাগলের বক্তব্যের সূত্র ধরে সারা দেশে খোঁজখবর করে এরকম কোনো সত্যতা পায়নি। ডক্টর শফিকুর রহমান এ সময় জোর দিয়ে বলেন, আমরা চাঁদাবাজি করি না, করতেও দেব না। আমরা দখলদারিত্ব করি না, করতেও দেব না। আমরা ঘুষ খাই না, ঘুষ খেতেও দেব না। জামায়াত ইসলামের আমির আরও বলেন, রংপুরের মানুষ তো খুব ভালো মানুষ, আমাদেরকে কাজ করতে হবে, ইসলামী আন্দোলনকে আরও গতিশীল করতে হবে। এই রংপুরের সন্তান আবু সাইদ নিজে শাহাদাত বরণ করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আগুন জ্বালিয়ে দিয়েছিল। সে বলেছিল, বুকের ভেতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলিকর। বিডিআর হত্যাকাণ্ড প্রসঙ্গে ডাক্তার শফিকুর বলেন, বিডিআর হত্যাকাণ্ডের পর তারা বাংলাদেশ জামায়াত ইসলামের উপর আঘাত দিতে শুরু করে, কারণ তারা জানত জামায়াত দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কারো কাছে বিলিয়ে দিতে রাজি হয়নি, বিক্রি করতেও রাজি হয়নি এবং কোনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। তারা ক্ষমতায় যাবার জন্য বিডিআর হত্যাকাণ্ডের মতো জঘন্যতম ঘটনা ঘটিয়েছিল। শীর্ষ নেতাদের হত্যাকাণ্ডের বিষয়ে জামায়াতের আমির বলেন, ফ্যাসিবাদ আওয়ামী লীগ তিলে তিলে গড়ে ওঠা জামায়াতের শীর্ষ নেতাদের বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করেছে। বর্তমানে রাজপথের স্লোগান হল we want justice, জামায়াতের স্লোগানও we want justice. তিনি বলেন, রংপুরের সন্তান জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম এখনও কারাগারে, আমরা তার মুক্তির দাবি জানাই। সবাইকে অনুরোধ জানিয়ে জামায়াতের নেতা বলেন, বাংলাদেশের ব্যাংকগুলো বিক্রির পর হজম করে ফেলেছে ফ্যাসিবাদ আওয়ামী লীগ। এখন দেশটাকে অস্থির করবার চেষ্টা করছে, ভিন্ন নামে ভিন্নভাবে তাদের কর্মকাণ্ড চলছে। তাই সবাইকে সজাগ থাকতে হবে, দেশের অর্থনীতিকে পঙ্গু করবার ষড়যন্ত্র রুখে দিতে হবে। শেখ হাসিনাকে তার পরিণতি ভোগ করতে হবে, বেবি নাজনীন। জনপ্রিয় কণ্ঠশিল্পী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বেবি নাজনীন বলেছেন, শেখ হাসিনাকে তার অপরাধের পরিণতি ভোগ করতে হবে। তিনি যেভাবে মানুষ এবং ছাত্রদের তার বাহিনী দিয়ে হত্যা করেছেন সেটা মানবতার বিরুদ্ধে অপরাধ। শুধু মানুষ হত্যা করেই হাসিনা ক্ষান্ত হননি, তিনি অসংখ্য মানুষকে গুম করেছেন। তিনি আর বলেন, হাসিনা সরকার আমাকেও দেশছাড়া করেছে। দীর্ঘদিন আমি দেশে আসতে পারিনি। মিথ্যা মামলায় আমাদের নেত্রীকে বছরের পর বছর জেলে রেখেছে। জুলাই বিপ্লবে নিরীহ ছাত্রদের নির্বিচারে হত্যা করেছে। তাই জল্লাদ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। রোববার সন্ধ্যায় সাকোয়া বিএনপি জনসভা শেষে সড়কপথে ফেরার পর ডোমার হাইওয়ে সড়ক রেলগেট মোড়ে পৌর জাসাসের আয়োজনে সংক্ষিপ্ত পথসভায় তিনি এসব কথা বলেন।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। দীর্ঘ পাঁচ মাস পর ইসমাইল হানিয়াকে হত্যার কথা স্বীকার করল ইহুদিবাদী ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাবেক রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার কথা স্বীকার করেছে ইসরায়েল। সোমবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। মঙ্গলবার বার্তা সংস্থা আরব নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। গত একত্রিশে জুলাই ইরানের রাজধানী তেহরানে তাকে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের জন্য শুরু থেকেই ইসরায়েলকে দায়ী করে আসছিল তেহরান ও হামাস, তবে এতদিন তারা স্বীকার করেনি। নিহত হবার সময় ইসমাইল হানিয়া তেহরানের একটি রাষ্ট্রীয় অতিথিশালার কক্ষে অবস্থান করছিলেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এর কয়েক সপ্তাহ আগে ওই কক্ষে বোমা স্থাপন করে রেখেছিল ইসরায়েলি বাহিনী। সেই বোমা বিস্ফোরণেই তার মৃত্যু হয়েছে। এর আগের দিন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তিনি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, আজ যখন হুতি সন্ত্রাসীরা ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, আমি তাদের কাছে একটি স্পষ্ট বার্তা দিতে চাই। আমরা হামাসকে পরাজিত করেছি, হিজবুল্লাহকে পরাজিত করেছি, ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার গুরুতর ক্ষতি করেছি, সিরিয়ার আসাদ সরকারকে উৎখাত করেছি, আমরা শত্রুদের অক্ষ শক্তির বিরুদ্ধে গুরুতর আঘাত করেছি। সেই সঙ্গে ইয়েমেনের হুতি সন্ত্রাসী সংগঠনগুলোকেও গুরুতর আঘাত করব, যা এখন শেষ পর্যায়ে এসেছে। কাটস আরও বলে, আমরা হুতিদের নেতৃত্বকে কতল করব, যেমনটা আমরা তেহরান, গাজা এবং লেবাননের হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার, হাসান নাসরুল্লাহকে করেছি, ঠিক সেটাই আমরা হোদেদা এবং সানোয়ায় করব। গত সাতাশে সেপ্টেম্বর লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলের বোমা হামলায় নিহত হন সশস্ত্র গোষ্ঠীর হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ। এরপর ষোলোই অক্টোবর ফিলিস্তিনের গাজা উপত্যকায় হানিয়ার উত্তরসূরি ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা করে ইসরায়েল।